বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি এত সুন্দর করে সেজে কেন রয়েছি আর আমার চারিদিকে এত সুন্দর করে প্যান্ডেল কেন সাজানো রয়েছে। কারণ আজকে হচ্ছে আমার একটা মাসির বিয়ে আর আজকে হচ্ছে মেহেন্দি উৎসব। দেখো আমি কত সুন্দরভাবে মেহেন্দি পরেছি। আর আজকে যেহেতু মেহেন্দি উৎসব, তাই দেখো চারিদিকে কত সুন্দর করে লাইটনিং করা হচ্ছে।
এদিকে লাইটনিং হচ্ছে, সব প্যান্ডেল সাজানো হচ্ছে। আর আজকে প্যান্ডেল সাজানো হবে, চারিদিকে নাচ গান হবে। আর আজকে উৎসবটা কিন্তু অনেক বেশি ধুমধাম করে হবে।
যেহেতু মেহেন্দি উৎসবটা অনেক ধুমধাম করে হবে, তাই আজকে আমি তোমাদের মেহেন্দি উৎসবের ব্লগ শেয়ার করব।
সাথে রয়েছে আমার একটা বুনু টুসু। চল, হ্যালো মামা।
তো এখন আমরা বিয়ে বাড়ির গেটের কাছে এসে পড়েছি আর দেখো চারিদিকে সব সাজানো গোছানো চলছে, কারণ আজকে মেহেন্দি উৎসবে নাচ গান সবই হবে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাই। আর সবাইকে মেহেন্দি পরতে দেখে আমার ভাইও নিজের হাতে মেহেন্দি পরেছে। আর এই মেহেন্দি ডিজাইনটা স্পেশালি আমি ওকে করে দিয়েছিলাম। আর দেখো বন্ধুরা, এখানে সব ডেকোরেশন চলছে আর গোলাপ ফুলগুলি দেখো জাস্ট ওয়াও, মনে হচ্ছে কি পুরো অরিজিনাল গোলাপ। আর এই দিকে দেখো এখানে সবাই মিলে রেডি হচ্ছে, কিন্তু সারপ্রাইজলি ব্যাপারটা জানো কি, আগের দিন না সবাই মেহেন্দি পরে ফেলেছে, তাই আজকে এই মেহেন্দি উৎসবে না আমি কাউকে মেহেন্দি পরতে দেখছি না। আর এই দেখো এটা হচ্ছে আমার একটা মিষ্টি দিদি, কত কিউট তাই না? তো এখানে সবাই চেয়ার পেতে বসে পড়েছে, কারণ একটু পরে নাচ গান শুরু হবে। আর বন্ধুরা এই দেখো এটা হচ্ছে গিয়ে আমাদের বিয়ের কোণে। দেখো আজকে আমাদের বিয়ের কোণের মুখটা কত গ্লো করছে তাই না? যাই হোক, আমাদের মেন সিঙ্গার কিন্তু মাঠে নেমে পড়েছে, কারণ ওনাকে দিয়েই কিন্তু উৎসবটা শুরু হবে।
हम तोहरा प्यार के अमृत पी के, हम तोहरा प्यार के अमृत पी के जन्म जन्म ला कर जाए। जैसी न कोई नज़मी, शाही जोड़ा पहन के आई जो बंधन के, वही तो मेरी स्वीटहार्ट है।
আইসা বড় আমার মনের ঠিকানায়, দেখা বড় ভালোই লাগে, তবু মুখটা খুলে না।
দশটা বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেজ বাড়ি বা ফ্যামিলি হোক জয়পুর, দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা পাবো না, কাটতে চলা পাবো না, কতদিন বিরিয়ানি টিফিনে বাসি রুটি চাই না।
মালতী নাচো, ডিস্কো নাচো, সব কটা কল খুলে, সাদা জামা নীল হয়ে যায় একই পরিহাস। এ বাড়ির হাড়ি খবর ও বাড়িতে পাচার করো, ঘরে ঘরে লাগাও তুমি দাওয়া দলের আগুন, সংসার সুখের হবে ভেবে তোমায় রেখে। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাই রে, এ মাসে দেবো না তো মাইনে। মিডিয়ার মাসি গো পাচ্ছে অট্ট হাসি গো, এমন মাসি।
তুমি চাওনি।
আজকের জন্য এইটুকুই। আশা করি তোমাদের আমাদের এই মেহেন্দি উৎসবটা অবশ্যই ভালো লাগবে। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।